বাবা, আমি স্পিড বোটে উঠবো।
বাস
তুই তো সব কিছু আসতে পারবো, আমি কোথাও না।
হ্যাঁ, রোডে তো দেখাইতে পারতে আছে। হ্যাঁ, যাত্রীবাহী এখানে যাত্রীরা পাহাড়ের উপর তিনতলা বাড়ি, তিনতলা শহর, সরি। এই পাহাড়ের উপরে যে ইয়েটা দেখতে পাচ্ছেন, এটা মূলত এখান থেকে মিনিমাম 25-30 মাইল দূরে হবে। এটা মোবাইল নেটওয়ার্ক, ইন্টারনেট নেটওয়ার্কের জন্য যেটাকে আমরা টাওয়ার বলে থাকি, যা একটা টাওয়ার আছে। ওই একটা বাড়ি দেখতে পাচ্ছেন আপনারা, ফলো করতেছেন কিনা, একদম শেষ মাথায় উপরে একটা বাড়ি দেখেন। এখানে পানি, গ্যাস, কারেন্ট সবই আছে। এখানে আর একটা ছোট বাড়ি দেখা যাচ্ছে। একদম ওইটা।
ওখানে
হুম, কোথায়?
ওখানে ওখানে ওখানে।
ওই মানুষদেরকে দেখার জন্য। ও, এখানে তো ক্রিকেট খেলার ফিল্ড আছে। তোমরা কি এখানে খেলতে গেছিলা?
হ্যাঁ,
I don't know. ওই যে এখনো তো খেলতেছে পোলাপান, দেখি ভিডিওতে আসেনি। এই যে আসছে, এই যে একটা বোলিং করছে আমাদের বাঙালি বাচ্চারা ক্রিকেট খেলতেছে, যদি আমার এখান থেকে অনেক দূরে।
না দূরে আকাশ।
ক্যামেরা দিয়ে কাছে টানা হয়েছে, বাট এটা কাজ হইলো, এরপর তো 1 কিলোমিটার হবে। এটারে তো চিনি মনে হয় আমাদের ছোটা ডন। বল করছে, ব্যাট করছে কিটা। ওখান তো যাইতে হবে খেলার জন্য, তাই বলে। এটা হলো সিমুর স্কুলের পিছনে না,
হ্যাঁ,
চমচ গিয়া।
এটা সিবলিস।
একটা শিপ, একটা নৌকা দিকে যাচ্ছে। এটা ছোট ছাড়া করা যাবে না। ড্রাইভার বরের সাথে বসে আছে। তো বেশিরভাগ ব্যক্তিগত প্রমোট করির মতো সেটা দিয়ে ঘুরে এক শহর থেকে আরেক শহরে যায়, আড্ডা মারে। যদি মন কাঁদে এক ভরসা। MSC Grandiosa. টুকটুকি ছেলেটা আমার।